আসসালামু আলাইকুম। সর্বজনীন পেনশনের নিবন্ধনে শেষ ৯.৫ মাসে কী অবস্থা হলো, সর্বশেষ আপডেট কি, এই বিষয়ে আজকে বিস্তারিত জানানো হবে, আলোচনা করা হবে। ভিডিওটি একটু বড় হবে, আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন, ইনশাল্লাহ পুরোপুরি বিস্তারিত ঘটনা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সর্বস্তরের জনগণকে একটি টেকসই ও সুসংগঠিত সামাজিক নিরাপত্তা কাঠামোর আওতায় আনতে সর্বজনীন পেনশন স্কিম চালু করেছে সরকার। শুরুর দিকে এই পেনশন স্কিমে মানুষের ব্যাপক সাড়া পাওয়া গেলেও এক বছর ধরে তেমন সাড়া পাওয়া যাচ্ছে না। শেষ ৯.৫ মাসে মাত্র ১,৯৬৩ জন নতুন করে নিবন্ধন করেছেন। এ পরিস্থিতিতে নিবন্ধনের গতি বাড়াতে সরকার মেলা, কর্মশালা ও বেসরকারি সংস্থা এনজিও মাধ্যমে মাঠে নামছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, সরকার পতনের পর সর্বজনীন পেনশন স্কিম চালু আছে কি না তা নিয়ে মানুষের মধ্যে এক ধরনের সংশয় ছিল। পেনশন কর্তৃপক্ষের পক্ষ থেকেও তেমন প্রচারণা চালানো হয়নি, যে কারণে নিবন্ধনের গতি বেশ কমে যায়। এখন পেনশন স্কিমের নিবন্ধনের গতি বাড়াতে ইতোমধ্যে রংপুর ও রাজশাহী বিভাগের ৭ জেলা রাজশাহী, পাবনা, নওগাঁ, গাইবান্ধা, রংপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড়ে পেনশন মেলা করা হয়। এছাড়া পেনশন স্কিমে নিবন্ধন কার্যক্রমের জন্য কিছু এনজিওর সঙ্গে চুক্তি করার উদ্যোগ নেওয়া হয়েছে। একই সঙ্গে বিভিন্ন মন্ত্রণালয়ের সঙ্গে আয়োজন করা হচ্ছে কর্মশালার। সূত্রটি জানিয়েছে, নিবন্ধনের গতি কমলেও প্রতিনিয়ত সর্বজনীন পেনশন স্কিমে টাকা জমার পরিমাণ বাড়ছে, বাড়ছে বিনিয়োগের পরিমাণ। ইতিমধ্যে বিনিয়োগ করা অর্থ চাঁদা বাবদ জমা পড়া অর্থের পরিমাণকে ছাড়িয়ে গেছে। প্রবাস, প্রগতি, সুরক্ষা এবং সমতা এই ৪ স্কিমে ইতিমধ্যে ৩,৭৪,০০০-এর বেশি মানুষ নিবন্ধন সম্পন্ন করে চাঁদা জমা দিয়েছে। তাদের জমা দেওয়া চাঁদার পরিমাণ ১৮৫ কোটি ৮০ লাখ টাকার কিছু বেশি। বিপরীতে সর্বজনীন পেনশন স্কিম থেকে সরকারি বিভিন্ন ট্রেজারি বন্ড ও বিলে ইতোমধ্যে প্রায় ১৯০ কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। অর্থাৎ চাঁদা বাবদ যে অর্থ জমা পড়েছে, বিনিয়োগ হয়েছে তার চেয়ে ৪ কোটি টাকার কিছু বেশি। জমা হওয়া চাঁদার চেয়ে বিনিয়োগ বেশি হওয়ার কারণ সরকারি ট্রেজারি বন্ড ও বিলে বিনিয়োগ করে যে মুনাফা পাওয়া গেছে সেই অর্থই বিনিয়োগ করা হয়েছে। সর্বস্তরের জনগণকে একটি টেকসই ও সুসংগঠিত সামাজিক নিরাপত্তা কাঠামোর আওতায় আনতে ২০২৩ সালে সর্বজনীন পেনশন স্কিম চালু করে সরকার। ওই বছরের ১৭ আগস্ট উদ্বোধনের পরপরই সর্বজনীন পেনশন স্কিমে আবেদন শুরু হয়। পরবর্তী সময়ে সব স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত, সংবিধিবদ্ধ বা সমজাতীয় সংস্থা এবং তাদের অধীন অঙ্গ প্রতিষ্ঠান এর কর্মকর্তা কর্মচারীদের জন্য সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় স্কিম নামে নতুন স্কিম চালু করার ঘোষণা দেওয়া হয়। তবে শিক্ষকদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে তা বাতিল করা হয়। সে হিসেবে বর্তমানে প্রবাস, প্রগতি, সুরক্ষা এবং সমতা এই চারটি স্কিম চালু রয়েছে। শুরুতে সার্বজনীন পেনশনের মানুষের ব্যাপক সাড়া পাওয়া গেলেও মাঝে নিবন্ধনে কিছুটা ধীর গতি আসে। তবে গত বছরের এপ্রিল মাস থেকে হু হু করে বাড়তে থাকে নিবন্ধন করে চাঁদা জমা দেওয়া মানুষ। এপ্রিলে ৬০,০০০ মানুষ নিবন্ধন সম্পূর্ণ করেন। এতে ওই মাসে সর্বজনীন পেনশনে নিবন্ধনের সংখ্যা ১ লাখের মাইলফলক স্পর্শ করে। অর্থাৎ সর্বজনীন পেনশন স্কিম চালুর ৮ মাস পরে নিবন্ধন সম্পন্নকারীর সংখ্যা ১ লাখ স্পর্শ করে। এরপর মে ও জুন মাসে বিপুল সংখ্যক মানুষ নিবন্ধন সম্পন্ন করে চাঁদা জমা দেন। এতে জুলাই মাস শুরু হতেই নিবন্ধন সম্পন্নকারীর সংখ্যা প্রায় ৩.৫ লাখ হয়ে যায়। আর জমা পড়া চাঁদার পরিমাণ দাঁড়ায় প্রায় ১০০ কোটি টাকা। তবে শেখ হাসিনা সরকার পতনের পর পেনশন স্কিমে নিবন্ধনের গতি বেশ কমে যায়। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যান। এরপর ইতোমধ্যে প্রায় ১১ মাস হয়ে গেছে। অবশ্য শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্রদের আন্দোলন শুরু হয় জুলাই মাসের মাঝামাঝি সময় থেকেই। ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর থেকেই পেনশন স্কিম নিবন্ধনের গতি কমতে থাকে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গত বছরের ২ জুলাই দুপুর পর্যন্ত সর্বজনীন পেনশন স্কিমে চাঁদা পরিশোধ করে নিবন্ধন সম্পন্ন করেন ৩,৪০,২৪২ জন। আর তাদের জমা দেওয়া চাঁদার পরিমাণ ছিল ৯৯,৮০,১২,৫০০ টাকা। এর মধ্যে ৯২,৮৮ লাখ টাকাই সরকারি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করা হয়। ২ মাস পর ৯ সেপ্টেম্বর সর্বজনীন পেনশন স্কিমে চাঁদা পরিশোধ করে নিবন্ধন সম্পন্ন করার সংখ্যা দাঁড়ায় ৩,৭২,০৯৪ জন। আর তাদের জমা দেওয়া চাঁদার পরিমাণ দাঁড়ায় ১২৩,৫৬,৮৪,০০০ টাকা। এর মধ্যে ১১৬,৬৯ লাখ টাকা সরকারি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করা হয়। অর্থাৎ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরুর পর ২ মাসে সর্বজনীন পেনশন স্কিমে চাঁদা পরিশোধ করে নতুন নিবন্ধন সম্পন্ন করেন ৩১,৮৫২ জন। পরবর্তী সময় নিবন্ধনের হার আরও কমে যায়। সর্বশেষ চলতি বছরের ২৪ জুন দুপুর পর্যন্ত সর্বজনীন পেনশন স্কিমে নিবন্ধন সম্পন্ন করে চাঁদা জমাদানকারীর সংখ্যা দাঁড়িয়েছে ৩,৭৪,০৫৭ জন।
অর্থাৎ শেষ ৯.৫ মাসে মাত্র ১,৯৬৩ জন নতুন নিবন্ধন করেছেন, অনেক কম। এর মধ্যে শেষ ৩.৫ মাসে নিবন্ধন করেছেন মাত্র ৬৯৬ জন। গত ৩ মার্চ পেনশন স্কিমে নিবন্ধন সম্পন্ন করে চাঁদা পরিশোধকারীর সংখ্যা ছিল ৩,৭৩,৩৬১ জন। এদিকে নতুন নিবন্ধনকারীর সংখ্যা কমলেও পেনশন স্কিমে আগের মতোই নিবন্ধনের ক্ষেত্রে এগিয়ে রয়েছেন দরিদ্র মানুষ, যাদের বার্ষিক আয় সর্বোচ্চ ৬০,০০০ টাকা। এই আয়ের মানুষদের জন্য চালু রয়েছে সমতা স্কিম। এই স্কিমে মাসিক চাঁদার পরিমাণ ১,০০০ টাকা। এর মধ্যে ৫০০ টাকা স্কিম গ্রহীতা দেবেন এবং বাকি ৫০০ টাকা সরকার থেকে দেওয়া হবে। ২৪ জুন পর্যন্ত এই স্কিমে নিবন্ধনকারীর সংখ্যা দাঁড়িয়েছে ২,৮৬,২৫০ জন, আর জমা পড়া চাঁদার পরিমাণ ৭৭,৩৩,৯৯,০০০ টাকা। অর্থাৎ পেনশন স্কিমে নিবন্ধন সম্পন্নকারীদের ৭৭%ই দরিদ্র মানুষ। গত বছরের ৯ সেপ্টেম্বর পর্যন্ত এই স্কিমে নিবন্ধনকারীর সংখ্যা ছিল ২,৮৫,০০০ জন, আর চলতি বছরের ৩ মার্চ ছিল ২,৮৬,০৫৯ জন। অর্থাৎ গত ৯.৫ মাসে এই স্কিমে নতুন করে ১,২৫০ জন নিবন্ধন করেছেন। এর মধ্যে শেষ ৩ মাসে মাত্র ১৯১ জন এই স্কিমে নতুন করে নিবন্ধন করেছে, এটাও অনেক কম সংখ্যক। বাকি ৩ স্কিমের মধ্যে সবচেয়ে বেশি নিবন্ধন করেছেন আনুষ্ঠানিক খাতে কর্মরত বা স্বকর্মে নিয়োজিত ব্যক্তিরা, আর সবচেয়ে বেশি চাঁদা জমা দিয়েছেন বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবীরা। বরাবরের মতো প্রবাসীদের নিবন্ধন ও চাঁদা বাবদ জমা দেওয়ার অর্থের পরিমাণ সবচেয়ে কম। বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিজীবীদের জন্য চালু করা প্রগতি স্কিমে চাঁদা জমা পড়েছে ৭৭,৩৯,০০,৫০০ টাকা। এই স্কিমে নিবন্ধনকারীর সংখ্যা দাঁড়িয়েছে ২৩,২৩২ জন। অনানুষ্ঠানিক খাতে কর্মরত বা স্বকর্মে নিয়োজিত ব্যক্তি যেমন কৃষক, রিকশা চালক, শ্রমিক, কামার, কুমার, জেলে, তাঁতি ইত্যাদি পেশার ব্যক্তিদের জন্য চালু করা সুরক্ষা স্কিম গ্রহণ করে চাঁদা পরিশোধ করেছেন ৬৩,৫৮৭ জন। তাদের জমা দেওয়া চাঁদার পরিমাণ ৫৩,৮০,১১,০০০ টাকা। আর বিদেশে অবস্থান করা বা প্রবাসী বাংলাদেশিদের জন্য চালু করা প্রবাস স্কিমে চাঁদা জমা দিয়েছেন মাত্র ৯৮৮ জন। তাদের জমা দেওয়া চাঁদার পরিমাণ ৭,২৭,৬১,০০০ টাকা। সব মিলিয়ে প্রবাস, প্রগতি, সুরক্ষা এবং সমতা এই ৪ স্কিমে মোট ৩,৭৪,০৫৭ জন নিবন্ধন সম্পন্ন করে চাঁদা জমা দিয়েছেন। তাদের জমা দেওয়া চাঁদার পরিমাণ ১৮৫,৮০,৫১,৫০০ টাকা। আর সর্বজনীন পেনশন স্কিম থেকে সরকারি ট্রেজারি বন্ড ও বিলে বিনিয়োগ করা হয়েছে ১৯০ কোটি টাকা। যোগাযোগ করা হলে সর্বজনীন পেনশন কর্তৃপক্ষের সদস্য গোলাম মোস্তফা জাগো নিউজকে বলেন, সর্বজনীন পেনশন স্কিমে ১৮৫ কোটি ৮০ লাখ টাকার কিছু বেশি চাঁদা জমা পড়েছে এবং বিনিয়োগ করা হয়েছে ১৯০ কোটি টাকা। জমা পড়া চাঁদার চেয়ে বিনিয়োগ বেশি হওয়ার কারণ বিনিয়োগ থেকে যে মুনাফা হয়েছে সেই অর্থও বিনিয়োগ করা হয়েছে। পেনশন স্কিমে নিবন্ধনের গতি কমে যাওয়ার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, জনগণের মধ্যে এক ধরনের সংশয় ছিল এই স্কিম আছে কিনা। পেনশন মেলা আয়োজনের মাধ্যমে আমরা মানুষকে এই মেসেজ দিতে চাই, পেনশন স্কিম আছে এবং থাকবে। তার মানে আপনারা বুঝলেন এখনও পেনশন স্কিম আছে, তার কার্যক্রম চলমান রয়েছে। মেলা করার ফলে কিছু পজিটিভ ইম্প্যাক্ট পড়েছে, কিছু কমিটমেন্ট প্রতিশ্রুতি আমরা পেয়েছি, কিছু এনজিও আমাদের সঙ্গে এনরোলমেন্ট হবে বলে জানিয়েছে। তিনি বলেন, পেনশন স্কিম চালুর পর একেবারে প্রথম পর্যায়ে মানুষের সাড়া বেশি ছিল না। পরবর্তী সময়ে আমরা বিভিন্ন উদ্যোগ নেওয়ার পর মানুষের সাড়া পেয়েছি, বেড়েছিল। তারপর একটি নির্দিষ্ট সময়ের পর আমরা সেভাবে প্রচারে যেতে পারিনি। সাধারণ মানুষের মনে প্রশ্ন দেখা দেয়, এই স্কিম আদৌ আছে কি না। এটা যে আছে সেটা জানান দেওয়ার জন্য আমরা আবার মানুষের মধ্যে যাচ্ছি। আশা করছি আবার আগের মতো মানুষের আগ্রহ বাড়বে। তার মানে আপনারা বুঝতে পারলেন যে সর্বজনীন পেনশন এটা এখন রয়েছে, তারা তাদের কার্যক্রম মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে প্রমোট করছে। তো এটাই ছিল আজকের ভিডিও, বিস্তারিত আপনারা জানতে পারলেন। সকলকে ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।